নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কাঁচা আম দিয়ে টক ডালের রেসিপি। এখন যা গরম পড়েছে তার থেকে বাঁচার জন্য আমাদের কিন্তু আম ডাল খেতেই হবে। আর আম ডাল তৈরি করা কিন্তু খুব সহজ। আমরা সবাই বাড়িতে আম ডাল তৈরি করতে পারি, কিন্তু আমি কিভাবে বাড়িতে আম ডাল তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে আম ডালটা তৈরি করেছি। আম ডাল তৈরি করতে আমাদের লাগবে আম। আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি। এই আমটার আমি অর্ধেক অংশ দেব, খুব আমটা টক তাই আমি অর্ধেক অংশ দেব। খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নেব। আর আমি নিয়েছি এক বাটি মুসুর ডাল। টক ডালটা আমি মুসুর ডাল দিয়ে তৈরি করব। আমি ইন্ডাকশানে একটা পাত্র বসিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি মুসুর ডালটা ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মুসুর ডাল সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। দেখুন আমার ডালটা কিন্তু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ডালের সাথে আমি মিশিয়ে দেব। আর বাকি যেটুকু ডাল সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু এবার আমার সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমের টুকরোগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন খুব কচি আম, সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, তাই আমি প্রায় ডাল সেদ্ধ হওয়ার পরেই আমগুলো দিয়ে দিলাম। আর পাঁচ মিনিটের মতো আমি আমের আম ডালটাকে আমের সাথে ফুটিয়ে নেব, তাহলে এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার আমটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে দেখুন আমার আমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশনটা বন্ধ করে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এতে আমি ফোড়ন দিলাম কালো সর্ষে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো সর্ষে থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি সেদ্ধ করে রাখা আম আর ডালটা দিয়ে দিলাম। এভাবে আম ডাল তৈরি করলে গরমের দুপুরে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার চ্যানেলে কিন্তু আম ডালের আরও রেসিপি দেওয়া আছে, সেগুলোও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। খুব ভালোভাবে এবার আমি ফোড়নের সাথে ডালটাকে ফুটিয়ে নেব। আর আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, এতে দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে। আর যে পাত্রে আমি ডাল সেদ্ধ করেছিলাম সেই পাত্রে আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, সেই জলটাও আমি দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ডালটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আমডাল তৈরি হতে কিন্তু খুব কম সময় লাগে আর খেতে কিন্তু দারুণ লাগে। আমডালের সাথে আলু ভাজা, আলু সেদ্ধ, ডিম ভাজা খেতে তো আমার দারুণ লাগে। এবার আমি দেবো পরিমাণ মতো একটু নুন আর চিনি।
চিনি দিলে একটু টকের ভাবটা ব্যালেন্স হয়ে যায়। আর নুন আমি দিলাম, যেহেতু আমি আবার গরম জল দিয়েছি তাই আর একটু নুন আমি দিয়ে দিলাম। আমি চেক করে নিলাম যে আর একটু নুন লাগবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে পাঁচ মিনিটের মতো ডালটাকে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার আম ডাল তৈরি হয়ে যাবে। দেখুন আমার আম ডালটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন এরকম ঘনত্বের ডাল আমি রাখছি। আপনারা আপনাদের ঘনত্বর ডালের ঘনত্ব অনুযায়ী সেই মতো ডালটাকে ফুটিয়ে নেবেন। দেখুন আমি আম ডালটা সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি আম ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।